এই সোনামানিকেরা, এই বাবাজি মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীকে মোহাব্বত করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। ঠিক না? আমরা নবীকে ভালোবাসি, এ ভালোবাসি না? আর একবার হাত তুলে দেখেন, ইয়া রাসূলুল্লাহ। কি গো, আপনাদের আওয়াজ তো পেলামই না। নারায়ে তাকবীর। এ সামনেকার কয়েকটা বাচ্চা ছেলে বলছে, পেছনে যত আছে তারা বলছে ওরাই বলুক আমরা একটু আরাম নেই, ঠিক কি না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত, পীর কা দামন, ওলি কা দামন, গৌস কা দামন, জশ্ন ঈদ মিলাদুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক আমার মা বোনেরা আশেপাশে বসে আছেন, তাদেরকে বলো মা বোন আপনারা সুন্দরভাবে বসবেন, আমি যে কিছু কথাগুলো বলবো হাদিস ও কোরআন নিয়ে বলবো। বাবা যে সুন্নিরা কখনো বাবা দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। নাকি বলছে? জি বেরাদার, আজ বহুত বক্তা বাড়িয়েছে বুঝলেন, ওই বক্তাদেরগুলো নাম করলে পরে মনে হয় যে উজুটা ভেঙে যাবে। আপনারা অবশ্যই ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে দেখতে পাচ্ছেন, কোন বক্তা বলছে উটের পেশাব পান করা যায় আছে, কোন বক্তা বলছে জাসনে ঈদে মিলাদুন নবী করা যাবে না, কোন বক্তা বলছে যে নবী যখন কথা বলতেন তিনার মুখ থেকে নাকি দুর্গন্ধ বাড়াতো, জোরকার নাউজুবিল্লাহ। এদেরকে কিছু দরকার না, শুধু জুতার বাড়ি পিটার দরকার আছে। নাকি বলছেন? আমরা সুন্নি মুসলমান। কি মুসলমান? এটা জোরে বলেন না। আমরা হচ্ছে সুন্নি মুসলমান। আচ্ছা, সুন্নি মুসলমান যারা হবে মরার পর জান্নাতি না জাহান্নামী? এটা জোরে বলেন ভাই। এই আপনাদের কথা কিন্তু পাচ্ছি না। আমার সঙ্গে বাবা যে আমার ওয়াজ শুনতে গেলে একটু কথা বলতে হবে বাবা। কথা যদি বলেন তো বক্তার ওয়াজ ভালো হবে, আর কথা যদি না বলেন তো বক্তার ওয়াজ ঢিলে হবে। নাকি বলছেন? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর একটা ছোট্ট করে নাতে রসুল বলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমি ওয়াজের দিকে যাব। যে সমস্ত ভাইরা বাড়িতে বসে আছেন, মা বোনেরা আপনারা বাড়িতে বসে আছেন, তাদেরকে অনুরোধ করে বলবো বেশি দেরি না করে অতি তাড়াতাড়ি করে এই জান্নাতি বাগানে চলে আসুন। একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা
ওয়ালা আলি সাইয়্যিদিনা। এটা ভালো।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই কবি বলতেছে, এ বলবো নাকি? শুনতে রাজি আছেন? একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে, দে দে পাল তুলে দে, জোরে বলেন। এই সুবহানাল্লাহ হয়েছে না গো? কালকে যেখানে জলসা ছিল বাবা, আজকে বলছে সুবহানাল্লাহ বলেন, তো সবাই কিন্তু বাবা হাত তুলে বলছেন এই সুবহানাল্লাহ। তো বাবাজি সবাই মিলে যদি একসঙ্গে সুবহানাল্লাহ বলে তো বক্তার দিলেতে জোশ আসবে কি আসবে না? জি। তাই বলতেছে, দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, জোরে বলেন। দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরে বলেন, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যাবেন হাত তোলেন। এ মদিনা যাবেন না? আর একবার হাত তোলেন। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। জোর হবে না? হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যারি দিলে আছে নবী, যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দা বান্দিরা, নমাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো। আমার আল্লাহ বলতেছি, যারা আমার নবী মুস্তাফাকে আগে চিনেছি, নামাজ পড়েছে নামাজ কাজে দিয়েছি, রোজা করেছে রোজা কাজে দিয়েছে, আমল করেছে বাবা আমলে কাজ দিয়েছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি হয়েছে।
ঠিক কিনা? জি, আমরা এই নবীকে মোহাব্বত করে অন্ধকার কবরে যেতে চাই কি চাই না? জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বাবা জানিয়ে দিয়েছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ, তিনি সব কিছুই জানে। কার কথা বললেন? কি গো, একটু জোরে বলেন না। বাবা যে মুসলমান, আমার নবীজির কথা বলেছে। আরে ভাই, এত গাড়ি আলে তো ওয়াজ ডিস্টার্ব হবে নাকি? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও, আমার বান্দা বান্দিরা, তোমরা যদি কবরে শান্তি পেতে চাও আগে নবীকে মোহাব্বত করো। জোরে বলেন। যারা নবীকে মোহাব্বত করে অন্ধকার কবরে গেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি হয়েছে। আজ কিছু দল বাড়িয়েছে, তারা বলছে নবীর প্রতি দুরূদ পড়লে নবী নাকি শুনতে পায় না, নবীর প্রতি ক্যাম করলে নবী নাকি শুনতে পায় না। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, নবীর প্রতি দুরূদ পড়লে পরে বেরাদার আমার নবী মুস্তাফা শুনতে পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ কিছু ওয়াহাবি দেওবন্দি লামাযাবি বলতেছে নবীর প্রতি দরুদ পড়লে নবী নাকি শুনতে পায় না। অনেক বাবা বক্তা বানিয়েছি, তারা বলতেছে নবী নাকি মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই বাবা ফারিস্তাদের আকীদা নবী জিন্দা আছে, তাবেঈনদের আকীদা নবী জিন্দা আছে, সাহাবাদের আকীদা নবী জিন্দা আছে, ওলিদের আকীদা নবী জিন্দা আছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, সুন্নিদের আকীদা নবীগণ জীবিত আছে। কি গো, নবী আমার জীবিত নাই? এই jalsa মাহফিলেও আমার নবী হাজির ও নাজির আছে। জোরে বলেন। আর এই বোকার বাচ্চা বোকারা বলছে যে নবী মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে। জোরে নাউজুবিল্লাহ। আরে বোকা শোন, আমার নবী মুস্তাফা মাটির সঙ্গে মরে মিশাই নাই, আমার নবী মুস্তাফা এখনো জিন্দা আছে, কিয়ামত পর্যন্ত থাকবেন। নাকি বলছেন? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আজ অনেক দল বাড়িয়ে বলতেছে, বলছে নাবির প্রতি দুরূদ পড়লে নাবি শুনতে পায় না, নাবির প্রতি ক্যাম করলে পরে নাবি নাকি শুনতে পায় না, জাসনে ঈদে মিলাদুন নবী করলে নাকি নাবি আমার দেখতে পায় না। এ বাবাজি, নাবির প্রতি দুরূদ পড়ুন তবুও নাবি দেখতে পায়। বেরাদার ইসলাম, নাবির প্রতি সালাতু সালাম করেন তবুও আমার নবী মুস্তাফা শুনতে পায়। জোরে বলেন।
যদি বলেন যে হুজুর দলিল, দলিল চলুন পবিত্র কোরআন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, বলে বান্দা শোনো, আমার নবী মুস্তাফাকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। জোরে বলেন। তাহলে আল্লাহ যদি কোরআনের মধ্যে বলে যে নবীকে হাজির নাজির করে পাঠিয়েছি, তাহলে বলুন আমার নবী মুস্তাফা এই জায়গাতে হাজির ও নাজির আছে কি নাই? এটা কি সাধারণ জায়গা? জোরে বলেন, এটা সাধারণ জায়গা? এটা হচ্ছে কিসের জায়গা? জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছেন, আল্লাহর ফারিস্তারা হাজির ও নাজির আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। তাইলে বুঝুন, আমার নবীর প্রতি দুরূদ পড়লে পরে আমার নবী মুস্তাফা শুনতে পাই, বেরাদার নবীর প্রতি সালাতু সালাম পড়লে পরে আমার নবী মুস্তাফা শুনতে পাই, জাশনে ঈদে মিলাদুন নবী করলে আমার নবী মুস্তাফা দেখতে পায়। জোরে বলেন। আল্লাহ বলতেছে আর পবিত্র কোরআনের মধ্যে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। এটা জোরে বলবেন না? তাহলে যে নবী আমার প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি নবী আমার নিকটে থাকে, তাহলে বলুন আমার নবী দুরূদ সালাম শুনতে পায় কি পায় না? জি পাই। আর এরা যে কতি দলিল পেয়েছে বাপ, এরা মিথ্যা কথা দলিল দিতেছে। আল্লাহ বলছে এই আলেমদের কাল কিয়ামতের ময়দানে বেরাদার তাদের জিহ্বা কেটে জাহান্নামের আগুনে পোড়া হবে। তাই বাবাজি মুসলমান, এই জায়গাতে আমাদের বিশ্বাস আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছেন। জোরে বলেন। তাই বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে নেয়। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা
মুহাম্মদ।
মুহাম্মদ। তাই বলতেছে মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, হয়েছে না হয়েছে না? আরো জোরে বলতে হবে।
নারায়ে তাকবীর। এই সামনে কে ছেলেগুলো ছিল, পেছের গেলে একজনও নাই রে ভাই। হ্যাঁ, এরা বলছে হুজুর আমরা আইলে গেছি, ওরাই বলুক নাকি? একবার বলতে হবে সবাই মিলে নারায়ে তাকবীর। হাত উঠিয়ে বলবেন, হাত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলো জিন্দাবাদ। বাবা যে সোনা মানিক দেখো বলতেছে, পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। কারেন্টের সাওয়ারি বোরা কয় তারি গাড়ি, জোরে বলেন, কারেন্টের সাওয়ারি বোরা কয় তারি গাড়ি, আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরও ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, ও মা কালা শুনে যান মা রাতের বেলায় মা জননীরাও, আমরা নবীকে মোহাব্বত করে বাবা অন্ধকার কবরে যেতে চাই কি চাই না? কে কে যেতে চান হাত তুলেন। কি গো সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই সোনা মানিকেরাও, যারা নবীর প্রতি বাবা আপনার দুশ্মনিতা হবে, মরার পরে কি তারা জান্নাতে না জাহান্নামে? কি গো জোরে বলেন না, জাহান্নামে। আর নবীকে মোহব্বত করে যদি অন্ধকার কবরে যায় বাবাজি মুসলমান ভাইরাও, তারাই হবে জান্নাতি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, আগে নবীকে চিনো, দেখবা তোমার দিল পরিষ্কার হয়ে গেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, বেরাদার একদিন এক মিস্ত্রি এক ইহুদি বলতেছে, বলো গো মিস্ত্রি, তবে শোনো শোনো শোনো, আমার বাড়ির সামনে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। ইহুদিটা বলতেছে না, মুহাম্মদ রাসূলুল্লাহ লেখিও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, মিস্ত্রিটা বাবা কি করেছে, বেরাদার ঘরের সামনে লিখতে লেগেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমার নবী মুস্তাফার নাম লেখে নাই। আল্লাহর কি কুদরত রে বাবা, মিস্ত্রি লিখেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তরফ থেকে লেখা হয়ে গেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ইহুদিটা এসে বলতেছে, বলো গো মিস্ত্রি, আমি তো তোমাকে লিখতে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি তো আল্লাহর পাশে নবীর নামটা লাগিয়ে দিয়েছো। এ মিস্ত্রি, কেন তুমি এত বড় ভুল কাজ করেছো? মিস্ত্রি বলতেছে, বলো গো ইহুদি, আমি তো জীবন নবীর নাম লেখি নাই, আমি তো আল্লাহর নামটা লিখেছি, অটোমেটিক নবীজির নাম খানা উঠে গেছে। বেরাদার চিন্তা করুন, অটোমেটিক আল্লাহর তরফ থেকে নবীর নামটা বাবাজি আল্লাহর পাশে বাবা উঠতে লেগেছি। বেরাদার ইসলাম মাদার সামানিক রাম, ওই ইহুদিটা বলছো গো মিস্ত্রি, এক কাজ করো, তাড়াতাড়ি করে যাও এবং সিমেন্ট বালি নিয়ে এসো। সিমেন্ট বালি নিয়ে আসার পরে ওইটাকে নবীজির নামটাকে ভালো করে মিশায়া দাও। বাবাজি মিস্ত্রি কি করেছে বাবা, সিমেন্ট বালি নিয়ে এসেছে, নিয়ে আসার পরে বাবাজি কি করেছে, নবী মুস্তাফার নামে বাবাজি ভালো করে লাগাইয়া দিয়েছি। আল্লাহর কি কুদরত, নবীজির নাম আরো যেন চমকাতেছে। এটা জোর হবে না? নবীজির নাম চমকাতেছে। ইহুদিটা বলতেছে, বলো মিস্ত্রি কিভাবে কাজ করো যে তুমি নবীর নামটা মিশাতে পারো না, নবীর নামটা মিশাতে পারো না। কিন্তু বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, ইহুদিটা বলতেছে, বলো গো মিস্ত্রি, এরা কাজ করো, বলে বাজারে যাও, সাদা চুন নিয়ে এসো। সাদা চুন নিয়ে আসার পরে মোটা করে নবীজির নামটাকে মিশাইয়া দাও। সাদা চুন নিয়ে আসা হলো, নিয়ে আসার পরে আমার নবী মুস্তাফার নামে বাবা মোটা করে যখন রংটা লাগায়া দিয়েছে, আল্লাহর কি কুদরত, আরো নাম যেন উজ্জ্বলিত হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে বেরাদার ইসলাম মাদার সামানিক রাম, ইহুদিটা বলতে গো মিস্ত্রি কি ব্যাপার, নবীজির নাম কেন মিটে নাও? বলে এক কাজ করো, কালো কালি নিয়ে এসো। কালো কালি নিয়ে আসা হলো, আমার নবীজির নামের উপরে বাবা মেরে দিল নামটা মিশাবার জন্যে। আল্লাহর কি কুদরত, আরো নবীজির নাম আরো যেন বাবা চমকাতে লাগতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি তাইলে বোঝা গেল আমার নবী মুস্তাফার নাম যেখানে, আমার আল্লাহর নাম যেখানে, নবীজির নাম আছে সেখানে। তাওরাত খুলে দেখুন, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জবুর খুলে দেখুন, ডান দিকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। এ বাবাজি আপনি ইনজিল খুলে দেখুন, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমাদের পবিত্র কোরআনে যেই পাতায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য পৃষ্ঠায় লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের গেটেও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, ঠিক না? তাহলে আমাদের রাখতে হবে আল্লাহ এবং নবীর নাম। কি গো, ঠিক না? যার দিলেতে আল্লাহ এবং নবীর নাম থাকবে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি। ঠিক না? একটু বোঝার চেষ্টা করছেন? যদি বুঝতে পারেন আর বোঝার পর আমল যদি করতে পারেন, খোদার কসম করে বলছি মরার পরে জান্নাতি। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরও আর একটা আপনার ঘটনা আপনাদেরকে ছোট্ট করে শোনাই। যেহেতু কমিটি ভাইরা বলেছে মৌলানা সাহেব হযরতে বেলালের জীবনী শুনবো, আপনারা শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন। কি গো, আমি বলেছি কে কে শুনবেন না। যাক, সবার শোনার জন্য এসেছে তাই না? চলুন, একজন নাবির আশিক নাবিকে মোহাব্বত করেন, নাবিকে মোহাব্বত করেন, দেখবেন বাবাজি মরার পর জান্নাতি হবেন। জোরে বলেন। একজন নবীর আশিক নবীজি রওজাতে বাবাজি এসেছে। একদিন পার হয়ে গেল, পানীয় পান করে না, খাবারও খায় না। দুদিন পার হয়ে গেল, পানীয় পান করে না, খাবারও খায় না। তিন দিন পার হয়ে গেল, পানীয় পান করে না, খাবারও খায় না। জি, খাবারও খায় না। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম, তাই আপনাদেরকে বলতে চাই, এইরকম নবীর প্রেমিক হন, মরার পরে জান্নাতি। মদিনাবাসীরা বলতেছে, গো ভাই, তোমাকে 3 দিন ধরে আমরা লক্ষ্য করতেছি, তুমি নবীজি রওজার কাছে বসে বসে কেন কান্না করতেছো? কি কারণে? তোমাকে পানীয় পান করতে দেখলাম না এবং কি তোমাকে খাবারও খেতে দেখলাম না। নবীর আশিকটা বলতে চাও গো মদিনাবাসীরাও, আমার নবীজি যতক্ষণ আমাকে খাবার না দেবে আমি ততক্ষণ খাবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, মদিনাবাসীরা বলতেছে, বলো গো ভাই, তুমি তো খাওয়া বেগরে যাবা, তুমি তো পানি পান করা বেগর মারা যাবা। বাবাজি নবীর আশিকটা বলেছিল গো মদিনাবাসীরাও, নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য জান দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, কিন্তু নবীকে মহব্বত করা ছাড়তে রাজি নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীর আশিকটা বাবাজি নবীর রওজাতে হিলানা দিয়ে বাবা রাত্রেবেলায় ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যাওয়ার পরে বেরাদার আমার নবী মুস্তাফা স্বপ্ন জগতে এসেছে, বলো গো আমার আশিক, তুমি খাবে না খাবে না? বাবাজি আশিকটা বলছো গো নবীজি, আপনি যতক্ষণ আমাকে না খাবার দিবেন ততক্ষণ আমিও খাবো না। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা আমার নবী মুস্তাফা স্বপ্নতে বাবা কি করেছে রে বাবা, আপনার দুটা রুটি দিয়েছে। এই কটা? আমি জানি এই গাড়ি গেলে পরে কিন্তু গাড়ির দিকে মন যাবে মানুষের। কি গো, কটা রুটি দিলেন? স্বপ্নতে নাবি আমার নাবির আশিককে দুইটা রুটি দিয়েছে। কটা? স্বপ্নই। আচ্ছা, স্বপ্ন তো আমরা বহুত মানুষ দেখি না, দেখি না কি গো? আমরা স্বপ্ন দেখি না? স্বপ্নই আমরা বিছানা শুয়ে আছি, মনে হচ্ছে পেলেনের ওপরে উঠতেছি। স্বপ্নই বাবা বিছানা শুয়ে আছি, বাবা যে মনে হলো আপনার সারা পৃথিবী ভ্রমণ করে বেড়াতেছি, ঘুম ভেঙে দেখতেছি নিজের বিছানায় শুয়ে। কিন্তু বাবা যেই ব্যক্তি নবীকে স্বপ্নই দিদার করবে, অরিজিনাল দিদার করলো, আমার আল্লাহ বলতেছে যেই ব্যক্তি নবীকে স্বপ্নই দিদার করেছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা তিনি বেরাদার ইসলাম দুখানা রুটি দিয়েছে স্বপ্নতে। নবীর আশিকটাকে বাবা ওই ব্যক্তিটা আপনার রুটিগুলো খেতে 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 বাবা দেড়খানা রুটি খেয়ে নিয়েছি, বাবাজি হাতে আছে আধখানা রুটি। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও সকাল যখন হয়ে গেছে রে বাবা, হাতের দিকে তাকাতেছে অরিজিনাল আধখানা রুটি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরও তাইলে বোঝা গেল আমার নবী মুস্তাফা স্বপ্নতে যেটাই দিবে সেটাই বাবা সত্য ঘটনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা কালা, ও ভাই দেখো, নবীকে একবার মোহাব্বত করে দেখো, জীবনে কোনদিন বাবা দিয়ে ঠকবেন না, মরার পরে জান্নাতি হওয়া যাবে।